আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য আবারও ব্যাগের কালেকশন নিয়ে। আগে ফার্স্টে একটা কথা বলে দিই, যারা খুচরা নেবেন তারা কিন্তু শপে আসতে পারবেন না। খুচরা নিতে হলে আপনাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে, তার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কারণ ভাইরা শুধুমাত্র হোলসেল করে, খুচরাটা তাদেরকে তারা হচ্ছে একমাত্র অনলাইনে দিয়ে থাকে। আর হচ্ছে আপনাদেরকে যদি খুচরা নিতে হয় সেক্ষেত্রে অনলাইনে নিতে হবে, আর পাইকারি যারা নেবেন তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে এসে ভাইদের নক দিলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখাই। অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে, বড় ব্যাগের মধ্যে অনেক কালেকশন আসে, সব দেখাবো। আগে বড় চলতেছে, অফিস ভার্সিটির জন্য অনেক কালেকশন আছে।
বর্তমানে এখন বড় চলতেছে,
তো ভাই ফার্স্ট আমরা ছোটটা দিয়ে স্টার্ট করি না, এটা দিয়ে শুরু করেন ভাই, একদম নতুন। চারটা আপনাদেরকে একসাথে দেখিয়ে দিব, খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে।
ওই জায়গায় রেখে দিই। এদিকে
ওয়াও, এটা কি সুন্দর। এটা কিন্তু একটা জিনিস বলি ভাইদের, এটা হচ্ছে এমব্রয়ডারি করা এবং ওপেনিং সিস্টেমটাও দেখাই। এটা এমব্রয়ডারি করা এবং অনেক স্পেস, একদম চাইনা স্টাইল।
এটা কিন্তু চায়না স্টাইল,
আর এটা অনেক স্পেস আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রাইস পড়বে খুবই রিজনেবল, ঠিক আছে?
850।
850 টাকা। ভাই এটা একটু দিবেন, সুন্দর কিন্তু ব্যাগটা।
এই একটা কালার
এবার আমি কালারগুলো এক এক করে দেখাবো। গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে থাকবে হচ্ছে ক্রিম কালার, তারপরে থাকবে হচ্ছে পেস্তা কালার। আর এই ব্যাগটার প্রাইসটা বলেন ভাইয়া, মাত্র 850 টাকায় এই সুন্দর ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
850, 850। এখন
এরপরে দেখাবো হচ্ছে এই কিউট ব্যাগটা, দেখেন কি সুন্দর। দেখাচ্ছি ভিউয়ার্স, এটার চারটা কালার, একদম অরিজিনাল চায়না, খুবই কিউট ব্যাগ, সাথে লং বেল্ট আছে।
লং বেল্ট আছে, একটা ওপেন করে দেখে দিই।
একটা ওপেন করে দেখাই, এটার স্পেসটা দেখেন, এটা কিন্তু ব্যাগ ছোট বাট অনেকটা স্পেস আছে, ঠিক আছে?
আর লং বেল্ট আছে।
আর এই যে লং বেল্ট ভিতরে দেওয়া আছে। এটার কালারগুলো আমি দেখাই, এটা কিন্তু একটা নুড টাইপের কালার আছে। ওকে, নেক্সটটাই চলে যাই। অনেক সময় লাইটিং এর কারণে বা হচ্ছে ক্যামেরার কারণে কালার কিন্তু একটু লাইট ডিপ আসে।
এর প্রাইস কিন্তু একটু বেশি পড়বে, 700 টাকা পড়বে।
700 টাকা, এটা কোয়ালিটি খুবই প্রিমিয়াম, মাত্র 700 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর বো ব্যাগটা। এটার কালার আছে কয়টা ভাইয়া?
চারটে কালার এখানে আছে আপাতত।
চারটা কালার আছে, আমরা দেখিয়ে দিব। দেখেন
আর লেদারটা কি আপনার এক করে
একটু গ্লসি টাইপের, মানে লেদারটা একটু শাইনিং টাইপের লেদার আসছে। এটার কালার দেখাবো, এটা ব্ল্যাক, তারপরে থাকছে এই কালারটা, তারপরে এইটা একটা কালার, এইটা একটা কালার।
পিঙ্ক কালার,
প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা অনলি।
এটা খুবই সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ। এটার কালার হবে টোটাল চারটা, তাই না?
এটা কিন্তু দুইটা লেদারের আছে আপনার, দাম কিন্তু একই।
দুইটা লেদার, এইটা একটা লেদার, দেন মানে লেদারের ডিজাইনটা এখানে একটু চেঞ্জ না?
এই যে এটা একটা লেদার, আবার এটা একটা লেদার। হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ আছে, সবই আছে আমার কাছে।
আচ্ছা, দাম কত পড়ছে ভাই এটা?
এটা পড়বে 750,
750 টাকা। আর একটা কালার হবে white colour, same দাম 750 টাকা।
white colour 750। আরে
তোর এবার এক্সট্রা করে একটা বেল দেওয়া আছে, এই যে এটা মনে আরো লং করে দেওয়ার জন্য, তাই না?
হুম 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 অনলি মাত্র 750।
প্রাইস পড়বে 750। ওয়ার্কের মধ্যে এই ব্যাগটা দেখেন কি সুন্দর।
এটা কিন্তু অনেক দাম ছিল, হঠাৎ করে একটু দাম কমছে এখন পূজার কারণে, তখন দাম কমে গেছে।
আচ্ছা, এখন দাম ভাইয়েরা কিন্তু কমিয়ে দিয়েছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম পুরো এখন 850, 800 টাকা, 800 টাকায় দিয়ে দিলাম, 800 টাকা।
মাত্র 850। আচ্ছা, অনলি 800 টাকা। এখানে আরো দুইটা কালার আছে, দাম মাত্র 800 টাকা।
লং বেল্ট আছে ভিতরে এক।
ওকে, ভিতরে লং বেল্ট আছে, 800 টাকা। নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
এটা আবার নতুন আপডেট হয়ে আসছে আবার।
ওয়াও, এটা কি সুন্দর, এটা খুবই সুন্দর একটা ব্যাগ, নুড কালারের মধ্যে, কি কিউট একটা সাইজ, ভিতরে লং বেল্ট আছে না?
হুম হুম হুম
এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এগুলো আপনারা পার্টিতে প্রোগ্রামেও ক্যারি করতে পারবেন এরকম ব্যাগ। তো ভাই এটার দাম কত পড়ছে?
এটা 850 টাকা।
850 টাকা। নেক্সট কালারে চলে যাই, এটা হালকা বেগুনি কালার, এটা ব্ল্যাক কালার, দাম 850।
ব্ল্যাক কালার, আর একটা আছে পেস্তা গ্রিন।
আরেকটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা পেস্তা কালার।
এই ব্যাগে অনেক কোয়ালিটি ভালো, এমব্রয়ডারি কাজ করে।
আবারও বলছি এটা কিন্তু এমব্রয়ডারি করা, মার্কেটে একটা পাওয়া যায় শুধু প্রিন্ট করা। হ্যাঁ ভাইয়াদের এটা, ভাইয়া এটা কত বলেন?
হ্যাঁ, না না না, প্রিন্ট হবে না, এমব্রয়ডারি, এমব্রয়ডারি। 850 লাগবে না।
850। এটা যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন দেখেন, এটা হ্যান্ডেলটা হচ্ছে বেনি করা, অনেক বেশি সুন্দর। কালারগুলো আমরা দেখাচ্ছি।
এটা 700 টাকা পড়বে, 700।
এটার দাম মাত্র 700 টাকা। এটা খুব সফট লেদারের মধ্যে আসে, প্রাইস পড়বে সেম মাত্র 700 টাকা।
700।
আরেকটা কালার আছে আমি দেখাচ্ছি, এই যে হোয়াইট কালার, প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
হোয়াইট কালার, 700 টাকা।
নেক্সটটাই চলে যাবো ভাই, এই ব্যাগটা একটু দেখিয়ে দেন। এটা খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই হিট ব্যাগ, এটা অনেক বেশি সুন্দর। এটা কিন্তু এই হ্যান্ডেলটাই লং করা যায়, শর্ট করা যায়, ঠিক আছে।
বড় ছোট করা যায়।
কালার দেখাই, এই যে এটা একটা কালার আছে, তারপরে বাকি কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
650।
650 টাকা, 650 টাকা। ওকে, আচ্ছা আমি দেখিয়ে দিই, খুবই রিজনেবল প্রাইসে।
তো অনেকে 450 টাকা।
এটা দাম কত ভাইয়া? 450, 450। এখানে আছে এই যে 450। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট এখানে আরো ব্যাগ আছে, এটা তো সুপার হিট একটা ব্যাগ, মানে এটার কালার মনে হয় পাওয়াই যায় না। দেখেন এটা তো অনেক বেশি প্রিটি দেখতে, লং বেল্ট আছে।
লং বেল্ট আছে, 600 টাকা।
এটার দাম কত ভাইয়া? মাত্র 600 টাকা। প্রাইসও তো কমে গেছে, মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
এখন অফার চলতেছে, একদম অফার চলতেছে। এটা 600 টাকা, এটা 3 দিনের অফার।
ওকে, 3 দিন। এই যে আপনাদের রেগুলার কিন্তু অফার দেয়, ঠিক আছে।
এই যে নতুন।
এটা দেখেন কি সুন্দর একটা ব্যাগ, এটার মধ্যে কালার আছে টোটাল 5টা। সাথে কি লং বেল্ট আছে ভাইয়া?
হ্যাঁ, লং বেল্ট তো অবশ্যই।
লং বেল্ট আছে। এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার, হ্যাঁ নুড টাইপের ব্রাউন, সাথে লং বেল্ট আছে, অনেক বেশি স্পেস। আর এটা না খুব হালকার মধ্যে একটা ব্যাগ, একদম হালকা, ঠিক আছে।
হ্যাঁ, স্পেস আছে, একদম হালকা।
কালারগুলো দেখাই, ডিজাইনটা খুব সুন্দর। ব্ল্যাক কালার, একটু ধ্যান এটা, তারপরে হচ্ছে হোয়াইট কালার, এটা একটা কালার, এটা একটা কালার, দাম মাত্র 800 টাকা।
হোয়াইট কালার, 800 টাকা, 800, 800 টাকা।
আচ্ছা নেক্সটে আমরা চলে যাব।
এই ব্যাগটা আবার মডিফাই,
ওয়াও, এটার হচ্ছে 4টা আসছে ভিউয়ার্স।
আবার মডিফাই, আবার মডিফাই,
এই ব্যাগটা আমি দেখার সাথে সাথে নিয়ে নিছিলাম, এখন আবার যে কালার আসছে ইচ্ছা করছে আবার একটা নিই। এই ব্যাগটার ব্ল্যাক কালারটা আমি দেখার সাথে সাথে নিয়ে নিছি, এখন আবার নতুন কালার আসছে, যেমন মাস্টার্ড কালার, অনেকটা স্পেস। হ্যাঁ এটাও রাখবেন ভাই। হ্যাঁ এই যে লেদারটা কিন্তু আপডেট করা হয়েছে এবং এটার ব্ল্যাক অল্প আছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন।
দুইটাই আছে।
দাম কত পড়বে ভাইয়া?
প্লেন যদি কেউ প্লেন চায় তাও দেওয়া যাবে, একদম 950।
দেওয়া যাবে। আচ্ছা এটার প্রাইস কত বলেন? 950। একটা দেখাচ্ছি, এটার মধ্যেও কালার আছে 4টা। এই শোল্ডার ব্যাগটা একদম নতুন, হ্যাঁ একদম নতুন শোল্ডার ব্যাগ, মাত্র 600 টাকা।
এটার দাম 700 ছিল, 600 টাকা অনলি মাত্র।
আচ্ছা ভাই এটার বাকি কালার দেখাই, এই যে আরো দুইটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600 অফার।
এটা তো অনেক সুন্দর, এই শেপের ব্যাগটা প্রচুর ডিমান্ড ছিল, এটা লেদার চেঞ্জ হয়ে আসছে না এবার।
মাঝারি সাইজ, মাঝারি সাইজের ভিতরে তো। হুম হুম ওয়ান চেম্বারে ব্যাগ 750,
এটার দাম কত ভাই? মাত্র 750। সিঙ্গেল চেম্বারের ব্যাগ 750, 750, 750, ঠিক আছে। নেক্সট ব্যাগটা দেখাই।
একদম হিট,
ওয়াও, এইটা কিন্তু সুপার হিট একটা কালেকশন। দেখাই, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, এটাতে কিন্তু অনেক কিছু ক্যারি করতে পারবেন, হ্যাঁ অনেক কিছু ক্যারি করতে পারবেন।
একদম কোয়ালিটি ফুল। এক চেম্বার ব্যাগ পাশে 14 ইঞ্চি, লম্বা 10 ইঞ্চি,
এটাতে কিন্তু অনেক কিছু চাইলে মনে হয় ল্যাপটপও ক্যারি করা যাবে, এত বড়। হ্যাঁ প্রাইস পড়বে হচ্ছে কত ভাই?
800 টাকা, 800।
800 টাকা। আজকে আরো কিছু নতুন ব্যাগ, ও মাই গড ভিউয়ার্স, এই ব্যাগটা জাস্ট আমার মাথা খারাপ করে দিচ্ছে, বিশ্বাস করেন। আমার যদি এখন মানে আমার তো পড়াশোনা মোটামুটি শেষ করে ফেলছি বলা যায়, ভার্সিটি থাকতো আমি এটা ব্যাগটা মাস্ট have একটা নিতাম, ঠিক আছে।
হার্ড না কিন্তু,
এইটা কিন্তু ডিজাইনটা এত সুন্দর, এত ক্লাসি লুকের একটা ব্যাগ, এটা মিস করবেন না, এটা আপুরা কিন্তু মিস করবেন না। এটা খুবই সুন্দর। আমি একটু ব্যাগগুলো দেখাই, দেখেন মেরুনের মধ্যে কিন্তু আপনার অপশন পাবেন দুইটা। ভাই একটু একটু একসাথে রাখেন, এই যে তারপরে এটা হচ্ছে চকলেট, হ্যাঁ এটাও নিব।
ভাই এটাও হিট কালেকশন
এই যে চকলেটের মধ্যে, তারপরে আছে ব্ল্যাকের মধ্যে, আর তারপরে হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অপশন দুইটা ভাই একটু দেখান।
এই যে ব্ল্যাক।
এই যেটা মেরুন কিন্তু আগে একটা দেখাইছি, এই যে ব্ল্যাকে এটা একটা প্রিন্ট আছে, এটা একটা প্রিন্ট আছে, দুইটা দুই প্রিন্ট, 1000 টাকা।
দুইটা দুই প্রিন্ট, দাম পড়বে 1000 যেটাই নেয়।
ওকে, দেন আরেকটা নতুন ব্যাগ আসছে, এটা যে কি সুন্দর আমি কি বলবো।
এটা একদম সিম্পল,
আরেকটা বলি, এটা খুবই লাইট ওয়েট, হালকার মধ্যে, হ্যাঁ এটাতে অনেক কিছু ক্যারি করতে পারবেন।
একদম হালকা, যারা বাড়ি পছন্দ করে না।
এটা মূলত টোট ব্যাগ, হ্যাঁ টোট ব্যাগ হিসেবে দেখেন একদম সুপার হিট একটা ব্যাগ,
ছোট ব্যাগ। অনেকে মনে করে পাতলা ছিঁড়ে দেবো না, আসলে এরকমটা না।
খুবই প্রিমিয়াম এটা। এটার দাম কত ভাই?
এটার দাম একদম 900 টাকা।
900 টাকা, মাত্র 900 টাকা। এই যে 900 টাকা, 900 টাকা, 900 টাকা, সেম 900 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট এটার মনে হয় তিনটা কালার আসছে, এটা একদম নতুন ভাবে আসছে, ঠিক আছে।
এটা নতুন লেদার,
লেদারটা নতুন আর খুবই প্রিমিয়াম, হ্যাঁ আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না। সাইডেও স্পেস আছে, এই সাইডেও স্পেস, মাঝখানে স্পেস।
এক ব্যাগ ব্যবহার করতে পারবে এক বছর, রাফ ইউজ করবে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বো একদম 1000,
1000। এটা আছে, এটা একটা আছে, প্রাইস সেম 1000 টাকা।
1000, 1000।
এখানে এটা তো অনেক সুন্দর, এটা তিনটা কালার, 700 টাকা, 700 টাকা।
700 টাকা, 700 টাকা, 700 টাকা। আমাদের একদম ভাইরাল ব্যাগ, এটা না দিলে ভিডিও আসতে না।
ও ওয়াও, এইটা আসলে না দেখালে হবে না। টোট ব্যাগ, এটা হচ্ছে স্কুল কলেজ আপুদের জন্য বেস্ট একটা অপশন, ঠিক আছে।
এটা 600, 600, 600, 600।
600 টাকা, 600 টাকা, 600, 600।
এটা যা আছে এগুলো 600 টাকা।
এটা অনেক সুন্দর, এটাও 600। এটাও খুব সুন্দর একটা ব্যাগ, ওয়াইসেলের, 600, 600।
এগুলোর দাম অনেক বেশি ছিল, এখন বর্তমান কমে গেছে।
এটা কত ভাইয়া?
এটা 600, এটা আমার হিট ব্যাগ
মাত্র 600, 600, 600, 600।
600,
আচ্ছা দেন আরো কিছু কালেকশন দেখাবো। এটা তো খুবই হিট একটা ব্যাগ, এই যে তিনটা কালার, মাত্র 600।
এটাও 600 টাকা।
নেক্সট শোল্ডার ব্যাগ আরেকটা আসছে, এই যেটার দাম কত?
এই যে আরেকটা, এটাও 600 টাকা,
600 টাকা, 600 টাকা। দেন এটা হচ্ছে 600, 600, 600 টাকা,
600, 600, 600 টাকা। আর এটার আরো কালার আছে অনলি মাত্র 500।
মাত্র 500 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাব। নেক্সট এটা কত?
এটা তো আমাকে হিট, একদম হিট ব্যাগ, 550।
এটা কত ভাইয়া?
এটা আমাকে হিট ব্যাগ, এটা হোয়াইট কালারও আছে।
550, কালার আছে 550।
এটা পড়বে 650।
এটা মাত্র 650 টাকা। শোল্ডার ব্যাগের মধ্যে খুবই প্রিমিয়াম একটা ব্যাগ, 650, 650, 650।
একদম হিট এগুলো, 650। এটা ব্ল্যাক কালার আছে অনলি মাত্র 600, 550।
আচ্ছা 600।
এটা অফার চলতেছে 550।
আচ্ছা 550 অফার, 550,
এটা এই কালার লাগে যুদ্ধ লাগে গেছে আইস কালার।
550।
এটা 600, এই যে 600।
সরি এটা 600, এই যে সেম 600 টাকা। ওকে, সো যা নিতে চান অনলাইন অর্ডার জন্য ভিডিওর স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন, মানে খুচরা যারা নিবেন আর শপে আসতে চাইলে পাইকারি নিতে যারা চাইবেন তারা শপে আসতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।